নয়, কর্মচারী, কর্মচারী।
নবম পে স্কেল দ্রুত বাস্তবায়নের দাবিতে চাঁপাইনবাবগঞ্জে বিচার বিভাগীয় কর্মচারীদের কর্মবিরতি। মাহিদুল ইসলাম ফরহাদ, চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রতিনিধি। বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে সরকারি স্বায়ত্তশাসিত আধা সরকারি কর্পোরেশন সহ সকল কর্মচারী সমন্বয়ে গঠিত বৈষম্যমুক্ত নবম পে স্কেলের গেজেট দ্রুত বাস্তবায়নের দাবিতে কর্মবিরতি পালন করেছে চাঁপাইনবাবগঞ্জ জেলা শাখার বিচার বিভাগীয় কর্মচারী অ্যাসোসিয়েশন। আজ 2 ফেব্রুয়ারি সোমবার সকাল 10 ঘটিকায় চাঁপাইনবাবগঞ্জ জেলা ও দায়রা জজ আদালত ভবন 2 এর সামনে এই কর্মবিরতি পালন করা হয়। কর্মবিরতিতে বিচার বিভাগীয় কর্মচারী অ্যাসোসিয়েশনের সকল কর্মচারী অংশগ্রহণ করেন। কর্মবিরতিতে উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জ জেলা বিচার বিভাগীয় কর্মচারী অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ ওবায়দুর রহমান, সাধারণ সম্পাদক মোহাম্মদ মতিউর রহমান, সাংগঠনিক সম্পাদক সেলিম মাহমুদ এবং সিজেএম আদালতের পেশকার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সহ অ্যাসোসিয়েশনের অন্যান্য সদস্যবৃন্দ। এ সময় বক্তারা বলেন, দীর্ঘদিন ধরে বিচার বিভাগীয় কর্মচারীরা বৈষম্যের শিকার হয়ে আসছেন। দ্রুত বৈষম্যমুক্ত নবম পে স্কেলের গেজেট বাস্তবায়ন না হলে ভবিষ্যতে আরও কঠোর কর্মসূচি গ্রহণ করা হবে বলে হুঁশিয়ারি দেন তারা।
তথা এই বক্তব্য প্রত্যাহার করে অনতিবিলম্বে দ্রুত সময়ের মধ্যে আগামী 6 তারিখের মধ্যে পে স্কেল গেজেটের করজোড়ে অনুরোধ করছি। সেই সাথে
channel A1, হৃদয়ের স্পন্দন।